গত ফেব্রুয়ারি মাসে বলিউড তারকা দম্পতি কিয়ারা আদভানি ও সিদ্ধান্ত মালহোত্রা ঘোষণা দেন সংসারে নতুন অতিথি আসছে। এরপর থেকেই কিয়ারাকে আর প্রকাশ্যে দেখা যায়নি। অবশেষে দেখা মিলল তার অন্তঃসত্ত্বা কিয়ারা হাজির হলেন মেট গালায়। সকালে নিউ ইয়র্কে অনুষ্ঠিত মেট গালায় হাজির হন বলিউড তারকা কিয়ারা আদভানি। এবারই প্রথম মেট গালায় পাওয়া গেল তাকে। এর আগে দীপিকা পাডুকোন, আলিয়া ভাটরা এসেছিলেন মেট গালায়। অন্তঃসত্ত্বা কিয়ারাকে অভিনন্দন জানিয়েছেন তার ভক্ত থেকে শুরু করে বিনোদন দুনিয়ার সহকর্মীরা। মেট গালায় কিয়ারাকে পোশাক ডিজাইন করেছেন গৌরব গুপ্তা। কালো ও সোনালি রঙের মিশেলে তৈরি পোশাকে ছিল সাদা কালো বর্ডারে দেওয়া টেল। কিয়ারা ছাড়াও এবার ভারতীয় তারকাদের মধ্যে মেট গালায় ছিলেন শাহরুখ খান ও দিলজিৎ দোসাঞ্জ। কিয়ারাকে সবশেষ পর্দায় দেখা গেছে চলতি বছরের শুরুতে মুক্তি পাওয়া দক্ষিণী সিনেমা গেম চেঞ্জার ছবিতে। এরপর থেকেই কিয়ারা আছেন মাতৃত্বকালীন বিরতিতে। তো বন্ধুরা, আপনার কাছে কি মনে হয়, অবশেষে অন্তঃসত্ত্বা কিয়ারাকে দেখা গেল মেট গালায় এবং ভাসছেন প্রশংসার জোয়ারে? এই নিয়ে আপনার কোনো উচ্ছ্বাস কিংবা মন্তব্য থাকলে জানিয়ে কমেন্টস করতে পারেন আমাকে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।